তবে জুস প্লাস বিশেষ করে স্পেশালিটি হচ্ছে জুসের জন্য। মানে এই মুহূর্তে আমি জলপাইয়ের জুস খাচ্ছি, এটা আমার কাছে এক্সেপশনাল মনে হয়, আরও অন্যরাও বলতেছে খুব ভালো। এই জন্য আজকে আমার দুলাভাইকেও নিয়ে আসলাম, তো এই জন্য আমরা একসাথে খাচ্ছি।
যাওয়ার পথে আমাদের ছোট ভাই, ছোট ভাতিজা মুরাদ এবং জালাল দুজনে জুস প্লাসের উদ্বোধন করছে। তো যা মুরাদ সৌদি আরবে ছিল, সেই আলোকে ঠিক আমরা যেরকম কুয়েত এবং সৌদি আরবে অত্যাধুনিক জুস আমরা খাইতাম, সেই জুস সে বাংলাদেশে নিয়ে আসছে।
আমরা তো দেখতেছি আমাদের মিয়াবাজারে এই প্রথম জুস প্লাস নামে একটা দোকান আপনি উদ্বোধন করছেন।
জি।
আপনি তো প্রবাসেও ছিলেন, আবার কি প্রবাসে যাওয়ার ইচ্ছা আছে কিনা?
জি। আর প্ল্যান, যাওয়ার প্ল্যান নাই।
দেখেন, যাওয়ার প্ল্যান না, অনেক বছর কিন্তু প্রবাসী ছিল, এখন যাওয়ার প্ল্যান না, কারণ উনি চাচ্ছে যে দেশের মাটিতে দেশের মানুষকে ভালো একটা জিনিস উনি খাবারের মাধ্যমে সেবা করতে। আমরা আজকে চলে আসছি আমাদের মিয়াবাজারে অবস্থিত সম্পূর্ণ ভিন্ন রকম পরিবেশে যে জুস প্লাস দোকানটি এখানে উদ্বোধন করা হয়েছে গত কিছুদিন আগে। আপনাদের সঙ্গে আমি কিন্তু এর আগে কিন্তু শেয়ার করতে পারিনি, তো আমি চলে আসছি অলরেডি সেই জুস প্লাসে। সো এখন কিন্তু ঠান্ডার সিজন, ঠান্ডার সিজনে কিন্তু জুস প্লাস আপনারা স্পেশাল অনেকগুলো জুস পাবেন। সো আমরা এখন এই দোকানে ঢুকবো, এমনকি এই জুস প্লাসে কী কী বিক্রি করে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। সো আপনারা আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। এটা হচ্ছে সেই জুস প্লাস আমাদের সৌদি আরব প্রবাসী মুরাদ ভাইয়ের। আমরা দেখেন, আমি যখন এখানে আসছি আমার পাশাপাশি দেখেন এখানে কিন্তু প্রচুর কাস্টমার আছে। আমরা দেখতেছি আমাদের উজিরপুরের সুপরিচিত তিনজন ব্যক্তি আমাদের পাশে আছেন, তারা কিন্তু জুস প্লাসে আসছে। ওনাদের কাছ থেকে আমরা শুনবো জুস প্লাস সম্পর্কে।
আমি মোহাম্মদ জসিমউদ্দিন, উজিরপুর নিবাসী। জুস প্লাসে আমরা তেঁতুল চা খাচ্ছি। জুস প্লাস আমাদের এখানে খুবই মনোরম পরিবেশে সব অত্যাধুনিক খাওয়ার জিনিস পাওয়া যায়। যারা আসবেন ইনশাল্লাহ এখানে খেয়ে যাবেন ইনশাল্লাহ।
আমি ডাক্তার ওহিদুর রহমান, কুয়েত প্রবাসী, বর্তমানে বাংলাদেশে আছি এবং প্র্যাকটিস করতেছি আলহামদুলিল্লাহ। সকালে শিবের বাজার বসি, বিকালে কাশীনগর রোডে এস আলম ফার্মেসিতে বসি। তো আসা যাওয়ার পথে আমাদের ছোট ভাই, ছোট ভাতিজা মুরাদ এবং জালাল দুজনে জুস প্লাসের উদ্বোধন করছে। তো যা মুরাদ সৌদি আরবে ছিল, সেই আলোকে ঠিক আমরা যেরকম কুয়েত এবং সৌদি আরবে অত্যাধুনিক জুস আমরা খাইতাম, সেই জুস সে বাংলাদেশে নিয়ে আসছে।
আমি ওই দিন আসছি, আইসা আমরা তেঁতুল চা খেয়েছিলাম, তারপরে রোল বার্গার খেয়েছি। এগুলা আমাদের কাছে খুব ভালো লাগছে। ভালো লাগা বিধায় আজকে আমরা আবার আসা। আর এখানে আসে আমি এখন চিকেন চিকেন ইয়া খাইয়েছিলাম, খাই খুব ভালো লাগছে। যার কারণে আমরা আবার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারাও আসেন পরিবার পরিজন নিয়ে। খুব মনোরম পরিবেশ একটা প্রতিষ্ঠান হয়েছে মিয়াবাজার আমাদের মাঝে জুস প্লাস।
এই যে জুস প্লাস, মুরাদ ভাই আমাদের ফ্রেন্ডের বড় ভাই, আমরা সবসময় এখানে আসলে এই যে চা বা জুস খেতে আসি। এছাড়াও আমাদের এই যে আমি প্রতিদিনই এখান থেকে এই চিকেন পরোটা, তারপরে বিস্কিট বা অন্যান্য আইটেমগুলো আমরা নিচ্ছি। যদিও এখানে আমাদের এখানে নতুন করে শুরু করেছে মিয়াবাজারে, এই জিনিসটা খুবই ভালো এবং প্রশংসনীয় উদ্যোগ। উনি ব্যতিক্রমধর্মী একটা জুসের দোকান মিয়াবাজারবাসীকে উপহার দিয়েছে, যেটা আসলে বিভিন্ন কুমিল্লায় বিভিন্ন ভালো ভালো রেস্টুরেন্টে যে পরিমাণ জুস পাওয়া যায়, এখানেও আমাদের মিয়াবাজারে এই প্রত্যন্ত অঞ্চলে উনি এই উদ্যোগটা নিয়ে আমাদের এই এলাকাবাসীর জন্য জুসের একটা ব্যতিক্রমধর্মী জুসের একটা ব্যবস্থা করেছে।
প্রবাস থেকে এসে অনেক সুন্দর একটা দোকান আমাদের মিয়া বাজারে দিয়েছে। এই ধরনের দোকান কিন্তু মূলত এর আগে কিন্তু আমাদের মিয়া বাজারে ছিল না, এখনও কিন্তু নাই। নতুন আঙ্গিকে এই জুস প্লাসকে এই প্রবাসী মুরাদ ভাই, আমরা যারা রেমিটেন্স যোদ্ধা বলি, রেমিটেন্স যোদ্ধা মুরাদ ভাই, উনি এই দোকানটা অনেক সুন্দর করে এখানে দিয়েছে। তো ওনার মুখ থেকে এই দোকান সম্পর্কে আমরা কিছু জানবো, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো। আমরা তো দেখতেছি আমাদের মিয়া বাজারে এই প্রথম জুস প্লাস নামে একটা দোকান আপনি উদ্বোধন করছেন।
জি।
আপনি তো প্রবাসেও ছিলেন, আবার কি প্রবাসে যাওয়ার ইচ্ছা আছে কিনা?
জি। আর যাওয়ার প্ল্যান নাই।
দেখেন, যাওয়ার প্ল্যান না, অনেক বছর কিন্তু প্রবাসী ছিল, এখন যাওয়ার প্ল্যান না, কারণ উনি চাচ্ছে যে দেশের মাটিতে দেশের মানুষকে ভালো একটা জিনিস উনি খাওয়ানোর মাধ্যমে সেবা করতে।
মূল উদ্দেশ্য দীর্ঘদিন বাইরে ছিলাম এবং কি দীর্ঘদিন বাইরে থাকার কারণে আমি মূলত জুস লাইনে প্রায় 2014 সাল থেকে আমি জুস লাইনে, তো মোটামুটি এটার উপরে আমার ভালো একটা অভিজ্ঞতা আছে। ওই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি চাইতেছি যে দেশে কর্মসংস্থানের পাশাপাশি আমার নিজের কর্মসংস্থান প্লাস আরও দুই একজনের কর্মসংস্থান করার জন্য। আলহামদুলিল্লাহ আমরা তো এক মাস শেষ হয়েছে, ইনশাল্লাহ এখন পর্যন্ত শীত মোটামুটি আমাদের এদিকে পড়তেছে ভালোই। তারপর আমি জুস বিক্রি করতেছি, পাশাপাশি আমার এখানে বিভিন্ন রকমের চা আছে, বিশেষ করে তেঁতুলের চা আছে, তারপরে আপনার রং চাটা আছে, লেমন টি আছে, মোটামুটি 2-4 রকমের চা আছে। জুস তো মোটামুটি সিজনালি যেগুলো আছে সবগুলোই আছে, যেহেতু আমাদের সিগনেচার পণ্যটা হচ্ছে যে জুস।
আমাদের মেনুতে সিজনের সব ধরনের ফলের জুস রয়েছে। তার মধ্যে বিখ্যাত হচ্ছে আমাদের জলপাইয়ের জুস, মালটার জুস এবং কি আপেলের জুস, মিক্স জুস, ককটেল সহ আমাদের মিল্কশেকগুলো রয়েছে।
বন্ধুরা, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন মিয়াবাজারে অবস্থিত জুস প্লাসের সেই স্পেশাল ককটেল জুস। আবার অনেকে অন্যভাবে নিয়েন না, তবে এই জুসটা কোন কোন উপাদানগুলো দিয়ে বানিয়ে ওনারা দিয়েছে, এটা হচ্ছে সিক্রেট একটা বিষয়। সো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দেখেন, জুসের কালারটা দেখেন আর থিকনেসটা দেখেন জুসের কালারের। আমি একটু খেয়ে দেখি এটা টেস্ট আছে কিনা। হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক টেস্ট আছে জুসটা। যারা বিভিন্ন ধরনের জুস খোঁজেন, বিশেষ করে এখানে কিন্তু জলপাইয়ের জুস ছাড়াও কিন্তু অন্যান্য জুসগুলো কিন্তু পাওয়া যায় শীতের সিজনে। আর যখন গরম আসবে তখন কিন্তু আরও বিভিন্ন ধরনের জুস আপনারা পাবেন।